আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখব ক্লাস 10-এর সেকেন্ড সামেটিভ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটি হলো জ্যামিতি। জ্যামিতিতে তিনটি জায়গা আছে, একটি হলো উপপাদ্য, সম্পাদ্য এবং উপপাদ্যের প্রয়োগ। উপপাদ্যে আছে 5 নাম্বার, সম্পাদ্যে আছে 5 নাম্বার এবং উপপাদ্যের প্রয়োগে আছে 3 নাম্বার। মাত্র কয়েকটি প্রশ্নের উত্তর করলেই কিন্তু এখানে 17-তে 17 অবশ্যই পাওয়া যাবে। তো বন্ধু, এখানে এই যে নাম্বার বিভাজনটা এখানে দিয়ে রেখেছি 2 + 2 + 5 + 5 + 3, অর্থাৎ মোট 17 নাম্বার। এখানে প্রথম 2 নাম্বারটি হচ্ছে দুটি মাল্টিপল চয়েস প্রশ্ন, এই দ্বিতীয় 2 নাম্বারটি হচ্ছে একটি 2 নাম্বারের প্রশ্ন, এই 5 নাম্বারটি হচ্ছে উপপাদ্য, এই 5 নাম্বারটি হচ্ছে সম্পাদ্য এবং এই 3 নাম্বারটি হচ্ছে উপপাদ্যের প্রয়োগ। এখান থেকে মাত্র কয়েকটি প্রশ্ন করে গেলেই 17-য় 17 অবশ্যই পাওয়া যাবে। তো চলো বন্ধু, প্রথমেই আমরা দেখে নিই উপপাদ্য কোন কোনগুলি ইম্পর্টেন্ট। তো প্রথমেই বলে রাখি, দুটি উপপাদ্য তোমাদের দেয়া থাকবে প্রশ্নপত্রে, তোমাদের একটি উপপাদ্যের উত্তর করতে হবে এখানে। তার জন্যে উপপাদ্য 41, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 211, উপপাদ্য 48, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 255 এবং উপপাদ্য 40, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 208। এই তিনটে উপপাদ্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড সামেটিভ, এবছরের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্যে। তো বন্ধু, তোমাদের যদি মনে হয় যে আমি দুটোর বেশি উপপাদ্য করতে পারবো না, তো অবশ্যই করে আমি বলবো প্রথম এবং দ্বিতীয় উপপাদ্যটি করে যেতে, কিন্তু তিনটি উপপাদ্যই করে গেলে খুব ভালো হয়। তো যদি তোমাদের মনে হয় যে দুটির বেশি উপপাদ্য আমার পক্ষে করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই করবে ওপর থেকে দুটি প্রশ্নের, অর্থাৎ ওপর থেকে দুটি উপপাদ্যের উত্তর করবে। বেশ, এবার আমরা দেখে নেব সম্পাদ্য কোন কোনগুলি ইম্পর্ট্যান্ট। বন্ধু, সম্পাদ্যের ক্ষেত্রেও কিন্তু দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এবারে তোমাদের দুটি সম্পাদ্য দেওয়া আছে, একটি হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন এবং অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় এবং দ্বিতীয়টি হচ্ছে পরিবৃত্ত অঙ্কন এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয়। এই দুই ধরনের সম্পাদ্যই কিন্তু এই চ্যানেলে করা আছে। সেই ভিডিওগুলির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। এখন এই যে অন্তর্বৃত্ত অঙ্কন এবং অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয়, এটি আছে কষে দেখি 11.2, যেটি হচ্ছে পাতা নাম্বার 178। এখানে একের দাগের 1 থেকে 7 প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর করতে হবে, অর্থাৎ প্রত্যেকটি সম্পাদ্য খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং পরিবৃত্ত অঙ্কন এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয়, এটি আছে কষে দেখি 11.1-এ, যেটি হচ্ছে পাতা নাম্বার হচ্ছে 176। এখানে একের দাগের 1 থেকে 5 এই প্রত্যেকটি সম্পাদ্য তোমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। বেশ, এবার আমরা আসব খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেটি হলো উপপাদ্যের প্রয়োগ।
বন্ধু, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা উপপাদ্যের প্রয়োগ এই জায়গাটি থেকে একদমই উত্তর করতে পারো না, তাদের জন্য আমি বলবো মাত্র কয়েকটি উপপাদ্যের প্রয়োগ যেটি তোমাদের বইয়েই আছে সেগুলি যদি তোমরা করে যাও তাহলে অবশ্যই করে তোমরা একটি উপপাদ্যের প্রয়োগ কমন পাবে। যেখানে দুটি উপপাদ্যের প্রয়োগ থাকবে তোমাদের করতে হবে একটি উপপাদ্যের প্রয়োগ। এখানে দেখো বন্ধু, প্রয়োগ 14, 13 অর্থাৎ এই দুটি প্রয়োগ যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে 216, তার সঙ্গে আছে প্রয়োগ হচ্ছে 15 251 পাতায়, প্রয়োগ 18 252 পাতায়, প্রয়োগ 23 256 পাতায় এবং প্রয়োগ 24 যেটি হচ্ছে 257 নাম্বার পাতায়। এর মধ্যে যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলিকে তোমরা খুব ভালোভাবে করবে। তোমাদের যদি পারো 1, 2, 3, 4, 5, 6, 6টি প্রয়োগ দেওয়া আছে, তোমরা যদি পারো তো 6টি করে গেলে খুব ভালো হয়। তার মধ্যে 1, 2, 3, তিনটে প্রয়োগ খুবই ইম্পর্টেন্ট। এর সঙ্গে আসি বন্ধু, এই যে দেখো এখানে দেওয়া আছে প্রয়োগ 9, 10, 11, এগুলি খুবই ছোট ছোট প্রয়োগ যেগুলি তোমাদের 2 নাম্বার প্রশ্ন এখানে পাশে লিখে রেখেছি, এই যে ফর শর্ট অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এখানে দেখো বন্ধু কষে দেখি 15.2 যেটি হচ্ছে এখানে 11-র দাগের প্রশ্নগুলি কিন্তু মাল্টিপল চয়েস প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এই যে এখানে লিখে রেখেছি ফর শর্ট অর্থাৎ পাতা নাম্বার এটা হচ্ছে 219। একই রকমভাবে মাল্টিপল চয়েস প্রশ্নের জন্য এই কষে দেখি 11, এটাও শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, এটা হচ্ছে পাতা নাম্বার 244। এগুলি যদি তোমরা এখন থেকে করে রাখো তাহলে ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু তৈরি হয়ে থাকবে। তো মাত্র 6টি উপপাদ্যের প্রয়োগ এখানে কিন্তু তোমাদের করে যাওয়ার কথা আমি বলবো। বেশ, এটি গেল উপপাদ্যের প্রয়োগ। তো বন্ধু, আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে প্র্যাকটিস করো। Good bye.